Good morning, my dear students. Today I will take your English class of class 4 from English textbook Butterfly, Swadesh, chapter 6, which has page number 69 to 71. সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি চতুর্থ শ্রেণীর ইংরাজি ক্লাস, ইংরাজি পাঠ্যপুস্তক বাটারফ্লাই চ্যাপ্টার 6 অর্থাৎ 6 নম্বর অধ্যায়ের স্বদেশ এই ক্লাসটা নেব, যার পাতা সংখ্যা, পৃষ্ঠা সংখ্যা 69 থেকে 71। স্বদেশ এর আগে পড়েছ, এর পরের যেটা আছে let's continue, আমি পড়ছি, তোমরা দেখো। Yesterday evening Swadesh was studying in his room. গতকাল সন্ধ্যাতে Swadesh was studying in his room, Swadesh তার ঘরে পড়ছিল। Suddenly his elder brother entered the room in a hurry. হঠাৎ তার বড় ভাই অর্থাৎ দাদা তার ঘরে ঢুকলো তাড়াহুড়ো করে। Enter the room in a hurry, তাড়াহুড়ো করে তার রুমে, তার ঘরে ঢুকলো। He studied in a college, সে কলেজে পড়ে। He was also deeply involved in the freedom movement. সে স্বাধীনতা সংগ্রামের সঙ্গেও গভীরভাবে যুক্ত ছিল বা জড়িত ছিল। ইনভলভ মানে জড়িত ছিল, ইন the freedom movement মানে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে। I am in great trouble, brother. আমি ভীষণ সমস্যায় পড়েছি ভাই। The British police are chasing me. British police আমাকে তাড়া করছে।
But I have to deliver some secret papers to our leader Mister Basu. কিন্তু আমি কিছু গোপন কাগজপত্র, সিক্রেট পেপারস মানে গোপন কাগজপত্র দিতে চাই আওয়ার লিডার, আমাদের নেতা মিস্টার বাসু, মিস্টার বসুকে। He is now in Calcutta. তিনি এখন কলকাতাতে আছেন। He said breathlessly, সে রুদ্ধশ্বাসে বলল। So what are you going to do now? তাহলে তুমি এখন কি করতে চাইছো বা চলেছ? আস্কড স্বদেশ, স্বদেশ বলল। He was anxious, সে দুশ্চিন্তায় পড়েছিল। He was anxious, সে দুশ্চিন্তায় পড়েছিল। His elder brother seemed undecided. মনে হলো তার দাদা অর্থাৎ বড় ভাই কি করবে ঠিক ভেবে পাচ্ছিল না, ভেবে উঠতে পারছিল না। Swadesh told him, স্বদেশ বলল, I can do your job. আমি কি তোমার কাজটা করতে পারি, করে দিতে পারি? The police do not know me. Police আমাকে চেনে না বা জানে না। Next page. But my dear brother, your life may be in danger. কিন্তু আমার প্রিয় ভাই আমার, তোমার জীবন বিপন্ন হতে পারে। Your life may be in danger, তোমার জীবন বিপন্ন হতে পারে। He loved his brother dearly. সে তার ভাইকে ভীষণ ভালোবাসে। Can't I at least do this for my motherland? আমি কি আমার জন্মভূমির জন্য এইটুকু করতে পারি না? স্বদেশ ইনসিস্টেড, স্বদেশ জোরাজুরি করল, পীড়াপিড়ি করল তার দাদার কাছে। All right then, but be very careful. তাহলে ঠিক আছে, কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে। But be very careful, কিন্তু ভীষণ সতর্ক থেকো। This bag contains many secret documents. এই ব্যাগে অনেক গোপন নথিপত্র আছে। সিক্রেট ডকুমেন্টস, অনেক গোপন নথিপত্র আছে। His voice trembled with emotion. তার গলার স্বর কেঁপে উঠল তার গলার স্বর কি হলো? ইমোশন, আবেগে কেঁপে উঠল। He handed the bag over to his brother. সে ব্যাগটা তার ভাই স্বদেশকে দিল। অ্যান্ড সেড বন্দে মাতরম, এবং বলল বন্দে মাতরম। তাহলে কি, যে গোপন নথিপত্র ভরা ব্যাগটা তার ভাই স্বদেশকে দিল এবং বলল বন্দে মাতরম। এই হচ্ছে, তোমরা বারবার এটাকে রিডিং পড়ে এর মানেটা বললাম, মানেটা ভালো করে বুঝতে হবে, তবেই কি করতে পারবে, পরের পড়াটা যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো তোমরা করতে পারবে। এবার দেখো এখানে কিছু আননোন ওয়ার্ড আছে, সেগুলো আমি লিখেছি। দেখো ওয়ার্ড নোটস, হাড়ি, হাড়ি মানে কি তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো। চেজিং, কে চেজিং করছিল? পুলিশ তাড়া করছে, চেজিং মানে কি তাড়া করছে। ডেলিভার, ডেলিভার মানে কি দেওয়া। ব্রিথলেসলি মানে কি রুদ্ধশ্বাসে। আনডিসাইডেড ঠিক করতে না পারা, কি করবে বুঝতে পারছে না। মাদারল্যান্ড, মাদারল্যান্ড মানে হচ্ছে জন্মভূমি। ইনসিস্টেড মানে কি জোর করেছিল। ডেঞ্জার মানে কি বিপদ। ট্রিম্বল মানে কেঁপেছিল। ইমোশন মানে কি আবেগ। এই যে অজানা ওয়ার্ডগুলোর মানে তোমরা এগুলো দেখবে। আর এখানে দেখো ওয়ার্ড ড্রপ আছে তোমাদের এখানে বইয়েতে। ইনভলভ এর হচ্ছে সিনোনিম, মানে কি এনগেজড মানে জড়িত থাকা। চেজিং মানে তাড়া করা, কি হবে ফলোয়িং। ডেলিভার, ডেলিভার মানে কি দেওয়া, গিভ। ব্রিথলেসলি মানে রুদ্ধশ্বাস, আউট অফ ব্রিথ। আনডিসাইডেড মানে ঠিক করতে না পারা, আনসার্টেন। মাদারল্যান্ড মানে জন্মভূমি, land where one is born মানে যেখানে আমরা জন্মাই, জন্মভূমি। Insisted, forced, tremble, shivered, emotion মানে স্ট্রং ফিলিং। এই হচ্ছে। এরপরে let's do, এগুলো করো, এসো করো। অ্যাক্টিভিটি 3, রাইট টি ফর, এটাই তোমাদের হোমওয়ার্ক থাকবে। Activity 3 and activity 4। 3 কি বলছে? Write T for true and F for false statement in the given boxes. এই যে বাক্সগুলো আছে, টি রাইট টি মানে টি লিখতে হবে ফর ট্রু স্টেটমেন্ট মানে কি সত্য যে কথাটা, সত্য যে বাক্যটা, তার পাশে কি করতে হবে? টি লিখতে হবে। F for false statement, F মানে ফলস, ফলস লিখতে হবে, এফ লিখতে হবে যেটা মিথ্যা, সেই বাক্যটার পাশে তোমার কি করতে হবে? এফ লিখতে হবে। দেখো এখানে এটা দিয়েছে, yesterday evening Swadesh was studying in his room, correct. তাহলে this statement is true, এই স্টেটমেন্টটা কি হচ্ছে? True. Swadesh elder brother was deeply involved in the freedom movement, একদম কি হচ্ছে? স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত স্বদেশের দাদা, এটাও তাহলে ট্রু। তাহলে this statement is true. C, number C, he loved Swadesh dearly, এটাও ট্রু। সে মানে কি? তার দাদা স্বদেশকে ভীষণ ভালোবাসে, তাহলে এটাও true. The bag contain some unimportant document, unimportant মানে কি? গুরুত্বহীন না, সেই ব্যাগেতে, স্বদেশের দাদার ব্যাগেতে কি ছিল? গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল, কিন্তু এখানে বলছে আনইম্পর্টেন্ট ডকুমেন্টস, তাহলে এটা ফলস, তাহলে this statement is false. Next, তাহলে এটা অ্যাক্টিভিটি ফোরটা, match column A with column B. A কলামের এ স্তম্ভের সঙ্গে বি কলাম কি করতে হবে? মেলাতে হবে। এ কলামে আছে দেখো Swadesh, the elder brother's voice, the elder brother entered the room, the British police. R B কলামে আছে were chasing the elder brother in a hurry, trembled with emotion, wanted to do something for his motherland. তাহলে এ সঙ্গে বি মেলাতে হবে। স্বদেশ, দেখো 4 নম্বরে যেটা আছে, wanted to do something for his motherland, Swadesh তার জন্মভূমির জন্য কিছু করতে চায়। The elder brother's voice trembled with emotion, এটার সঙ্গেই তো হবে, তাহলে বি তিনের সঙ্গে। The elder brother entered the room, 2 নম্বরে দেখো ইন এ হারি, তাড়াহুড়ো করে ঢুকেছিল। আর শেষ, the British police were chasing the elder brother, British police বড় ভাইকে অর্থাৎ দাদাকে তাড়া করছিল। তাহলে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ কি? এ স্বদেশের সঙ্গে হবে 4 নম্বর, বি স্তম্ভের 4 নম্বর wanted to do something for his motherland. B, the elder brother's voice trembled with emotion, the elder brother entered the room in a hurry, the British police were chasing the elder brother.
এটা তোমরা করবে। তাহলে অ্যাক্টিভিটি 3, অ্যাক্টিভিটি 4 তোমাদের হোমওয়ার্ক রইল, কেমন? তাহলে আজকের ক্লাস তোমাদের এখানেই শেষ করছি। এরপরে আরেকটু পড়া আছে, সেটা হলেই এই স্বদেশ চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। এটা পর নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব, কেমন? তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.